আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
প্রচণ্ড আবেগের সঙ্গে মিলনের কাজটি না করা গেলে একদম ভালো লাগে না। যৌনতা নিয়ে নিজের মনোভাব প্রকাশ করেছেন এক মার্কিন তরুণী। মূলত ছেলেদের চেয়ে মেয়েদের কাছে সঙ্গম অনেক গভীর আবেদনের এবং আবেগময় বিষয়। কিন্তু কেন এর পেছনে কারণ উদ্ভাবনের চেষ্টা করেছেন গবেষকরা। পুরুষের সঙ্গে নারীর সম্পর্কের নানা স্তর রয়েছে। সম্পর্কের দীর্ঘসূত্রিতা নির্ভর করে তাদের মধ্যকার নানা আবেগীয় লেনদেনের উপর। নারী তার সঙ্গীর প্রতি চরমভাবে দুর্বল হয়ে তাকে নিজের জীবনের অংশ করতে যৌনতায় লিপ্ত হয়। নিজের কামনা বাসনা এবং যাবতীয় সবকিছু নারী উজাড় করে দেয় সঙ্গীর কাছে। কিন্তু নতুন পুরুষের কাছে নানা দ্বিধাদ্বন্দ্বে থাকেন নারীরা। তাই একেবারে আপন করে নিতে নারীরা সঙ্গম করেন। ওয়েস্টার্ন কালচারে তত্ত্বীয়ভাবে যে কোনো নারী যে কোনো পুরুষের সঙ্গে সঙ্গম করতে পারেন, অনেকেই তা করেন, কিন্তু আমরা এখনও জানি না এই নারীদের কি দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত। নারীদের মধ্যে যে যৌন উত্তেজনা রয়েছে তবে অতিমাত্রায় নয়, যার রয়েছে তিনি মানসিকভাবে অসুস্থ। তবে যদি সে একজন পুরুষকে ভালোবেসে তার সঙ্গে জুটি করার ক্ষেত্রে যৌনতা উপভোগ্য হয়ে ওঠে নারীর কাছে। মানসিক সুখ। নারীদের যৌনতার ব্যাপারে যদি সমাজ অনিশ্চিত থাকে তবে নারীরা কিভাবে নিজেদের নৈতিক দৃষ্টিকোণ থেকে নিরাপদ বোধ করবে? বহু মন্তব্য নারীদের যৌন আকাঙ্ক্ষাকে ভিন্ন দিকে পরিচালিত করে। নারীরা পুরুষদের শুধুমাত্র আপন করে নিতেই নয়, তার যৌবিক চাহিদার তৃপ্তিকর অনুভূতিও আশা করেন। যৌনতায় নারীরা দারুণ সুখ আশা করেন, কিন্তু বিছানায় পুরুষদের বেশি সতর্ক থাকতে হয় তৃপ্তিকর করতে, কারণ বর্তমান যুগে যৌনতায় নারীদের সুখই বেশি প্রাধান্য পায়। যৌনতা এখন নারী কেন্দ্রিক। এক স্বাধীন যৌনকর্মী জানালেন, আমি সম্প্রতি খেয়াল করেছি আমার কাছে যেসব পুরুষ আসেন তারা যেন নিজেদের জন্য আসেন না, তারা আসেন আমাকে খুশি করতে। আজ থেকে বিশ বছর আগে নারীরা সেক্স করত পুরুষদের খুশি করার জন্য, কিন্তু এখন যৌনতা নারী কেন্দ্রিক হয়ে গেছে। যৌনতা এখন মেয়েদের গেম হয়ে গেছে, কিন্তু এখনও স্রেফ খেলা হিসেবে মনে করে না নারীরা। আমরা এখনও যৌনতা নিয়ে খুব হালকাভাবে জানি। গত বছর এক জরিপে দেখা যায় অনেক নারী তার যৌন সঙ্গীর সংখ্যা বাড়িয়েছে এবং আশঙ্কার বিষয় তারা যৌনতা নিয়ে নানা সমস্যায় রয়েছেন। আসলে মিডিয়ার কল্যাণে আমরা ভাবি সেক্স না জানি কত মজার বিষয়। আসলে মেয়েদের কাছে সেক্স এমন এক বিষয় যেখানে মন মানসিকতা চরম পর্যায়ে থাকে। এটা সম্পর্ক এবং সুখের গভীরতম এক প্রক্রিয়া।
যৌনতা নিয়ে দৃষ্টিভঙ্গি এ বিষয়ে নারী পুরুষের সামান্য ভুল ধারণা অনেক সমস্যা বয়ে আনতে পারে। অনেকেই সেক্স সম্পর্কে সামান্য জেনে এবং অনিশ্চয়তা নিয়ে এই কাজে জড়িয়ে পড়েন। আর এই সমস্যা নিয়ে খোলামেলা আলোচনাতেও অভ্যস্ত নন অনেকে। তবুও এই কাজ করতে গেলে যদি সমস্যা মনে করে থাকলে অনেকে বন্ধুদের সঙ্গে আলাপ করেন। এই ধরনের সমস্যা নারীদের খুব বাজে মানসিক অবস্থা তৈরি করে দেয়, কিন্তু পুরুষদের কাছে তেমন সমস্যা নয়। তাদের যেন তাগিদ থাকে নারীকে সুখী করা, কিন্তু নারীদের কাছে সম্পর্কের গভীরতা এবং দৈহিক আনন্দের চরম উৎকর্ষতা।
কেমন লাগলো আমাদের টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর উপকারী মনে হলে শেয়ার করুন।
প্রশ্ন করতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট প্রশ্ন ও উত্তর ডট কম।